আসসালামু আলাইকুম সবাইকে, welcome জানাচ্ছি Rimu and Wasika vlog চ্যানেলে আজকে নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ছোট মেয়ের 4 মান্থ ফটোশ্যুট আমি কিভাবে করেছি।
খুবই সিম্পলভাবে আমি ফটোশ্যুট করেছি এবং তারই বিহাইন্ড the scene আমি আপনাদের সাথে শেয়ার করব।
এত ছোট বাচ্চার পারফেক্টভাবে ছবি তোলা আসলে অনেক কষ্টর, তারপরও আমার দ্বারা যতটুকু সম্ভব হয়েছে আমি চেষ্টা করেছি। এখানে আমার বড় মেয়ে 4 মান্থ যেহেতু ফটোশ্যুট, এই ফোরটা কার্ডবোর্ডে কেটে নিচ্ছিল এবং কি কি ড্রেস পরাবো সেই ড্রেসটা আমি এখানে রেডি করে নিয়েছি। এর মাঝখানে এগুলো রেডি করতে করতে আমার ছোট মেয়ে বাদিয়াত অলরেডি একবার ঘুমিয়ে গিয়েছিল। যারা আমার ভিডিও আজকে নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন প্লিজ। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার বড় মেয়ে অনেক সুন্দর করে তার ছোট বোনের জন্য ফটোশুটের ব্যাকগ্রাউন্ডটা সাজাচ্ছে বা রেডি করছে। প্রতিবারই ছোট বোনের মান্থলি বার্থডেতে ও খুবই এক্সাইটেড থাকে এবং নিজ হাতে এগুলো সাজাতে ও খুব পছন্দ করে। এই যে ফাইনালি আমি ড্রেসটা পরিয়েছি এবং এভাবে ব্যাকগ্রাউন্ডটা রেডি করেছি খুবই সিম্পলভাবে, কারণ অনেক কিছু করে সাজিয়ে ফটো শ্যুট করা আসলে খুবই সময় সাপেক্ষ এবং অনেক বেশি ধৈর্য ব্যাপার। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার মেয়ের 4 মান্থ হয়ে গেছে। আপনারা সবাই দোয়া করবেন। ভিডিও শেষে আমি কয়েকটা পিকচার অ্যাড করে দিয়েছি। মাশাআল্লাহ পিকচারগুলো ঠিক এভাবেই এসেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো এতটুকুই।